জনগণ 2 বছরের কারেন্টের বিল দিয়েছে, সেটা এখন নাই। কথা কন না কেন? এক একজন কত টাকা চুরি করেছে, শুধু রাস্তা থেকে লুট হয়েছে 51,000 কোটি টাকা। বেনালা, ফুটপাতে দোকানদার, এ সমস্ত গরিব মানুষ থেকে লুট হয়েছে। চাঁদাবাজের আর কোনো শেষ নাই। নব্য কোনো চাঁদাবাজ আমরা সহ্য করব না। চাঁদাবাজদেরকে হাত গুড়িয়ে দেন, পিটিয়ে মেরে ফেলো এদেরকে। চাঁদাবাজ জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, ঠিক না ঠিক? সিঙ্গাপুর একটা ছোট্ট দেশ, কিন্তু পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ, সবচেয়ে সিকিউর দেশ। আল্লামা সাঈদী একবার সিঙ্গাপুরে প্রোগ্রাম করে আসছিলেন। ওনার হাতের ওয়ালেটের ভিতরে $20,000, ওনার বিবির জন্য নেয়া সোনা দানা। তিনি ট্যাক্সিতে আসছেন, ট্যাক্সিতে রেখে এয়ারপোর্টে ঢুকে পড়েছেন। সাথে ছিল রফিক, আমার অত্যন্ত আদরের ছিল রফিক। সাঈদী সাহেবের সবগুলো ছেলে আমার খুব আদরের, কারণ আমি সাঈদী সাহেবের খুব আদরের ছিলাম। তো চাচা বলছেন, নিজে আমাকে ঘটনাটা বললেন, কয় তারেক, আমি যখন ইমিগ্রেশনে যাব আমার ব্যাগ নাই, ওটার ভিতরে আমার টিকিট। বুলবুলকে বললাম, বুলবুল ওটা কোথায়? কয় গাড়িতে। বাংলাদেশে হইলে তো পাওয়া যেত, কি বলেন? কথা কন না কেন? পকেট আতায়া হুজুরের মোবাইলও নাই। হুজুর তারাবি পড়ায় সবার সাথে মোলাকাত করে দেখে যে আল্লাহর নামে দৌড় দিছে বুলবুল গেটের দিকে গিয়ে দেখে ড্রাইভার ওয়ালেট, ওই $20,000 ওয়ালেট, ভিতরে টিকিট, স্বর্ণদণ্ড সহ ওয়ালেট নিয়ে দাঁড়িয়ে আছে। এখন বুলবুল ওরে আজা করতেছে, ভাই thank you very much, you have done a great job man, I am very pleased to you man, I am very grateful to you, who cares. বুলবুল এগুলি করতেছে, ওই বেটা অবাক হয়ে তাকিয়ে আছে। কয় তুমি এরকম করতেছো কেন? কয় তুমি আমার জিনিস ফেরত দিছো। কয় তোমার জিনিসটা আমি করবো কি? কিভাবে হলো এটা? সিঙ্গাপুরে আমি গেলাম, সিঙ্গাপুর বললাম তোমাদের দেশটা এত সুন্দর হলো কেমনে? সিঙ্গাপুরের এক অফিসার বলছে আমাদের দেশে চাঁদাবাজ বলতে কিচ্ছু নাই, চাঁদাবাজগুলোকে জেলখানায় ঢুকিয়েছি আর গুলি করে হত্যা করে দিয়েছি, কোন চাঁদাবাজ বেঁচে থাকার অধিকার নাই। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আর আমাদের দেশে আরেক শয়তানরা আছে, ঘুষখোর। কি খোর? ঘুষখোর। জায়গায় জায়গায় বসে আছে সুন্দর টুপি টাপি মাথায় দিয়ে, আসসালামু আলাইকুম, আমার জন্য কিছু আনেন নাই? কি সুন্দর করে কয়, মনে হয় ওর বাপে থুইয়ে গেছে কিছু টাকা। এখন পুলিশেরা ডিউটিতে কম, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, রাস্তাঘাটে পুলিশ তো আমি তো গাড়িতে রাস্তাঘাটে থাকি খুব, মুখ ঢাকা, বললাম কি খবর? আগের মতো ইনকাম নাই, যেমনি খুশি যাক। পুলিশ ভাইয়েরা বেতনটা হালাল করেন, বেতনটা হালাল করেন, ডিসিএসপি বেতন হালাল কর। অফিসে আসার কথা 9টায়, আসে 12টায়। সাধারণ মানুষ চান্স পায় না, ঠিক না বা ঠিক? তোর প্রত্যেকটি দানা হারাম, খাস কেমনে এটা? তোর সন্তান হারাম হবে, তোর বিবি হারাম হবে, বাচ্চারা হারাম হবে। হারামের ইনকাম কখনো ভালো হয় না, ঠিক না বা ঠিক? আর যদি সৎ ইনকাম করো, মানুষের সার্ভিস দাও, হক হালালি ভাবে টাকা গ্রহণ করো, এই হকের ভিতরে নেককার সন্তান দান করে দিবেন কে? ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর বাপ ছিলেন বড় ব্যবসায়ী। তিনি মারা যায় ছোট্টবেলায়, বুখারীর চোখ অন্ধ হয়ে যায়। ইসমাইল মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর চোখ অন্ধ হয়ে যায়। মা কাঁদতে থাকে কার কাছে? আল্লাহর কাছে কাঁদতে থাকে। সপ্তাহ 10 দিন ঘুরে গেল না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন পাঠালেন, যাও ইসমাইলের মাকে বলো ইসমাইল চোখ আবার ফিরে পেয়েছে। ঘুমিয়েছে অন্ধ ছেলে এখন চোখ ফিরে পাবে। মা স্বপ্ন দেখে বলছে, কমিয়া ইসমাইল, হে ইসমাইল গেট আপ, আতারানি, তুমি কি আমাকে দেখো? কয় হ্যাঁ মা, আমি তোমাকে দেখি। তুমি কি দরজা দেখো? দেখি। মা আমি সব কিছু দেখছি, আল্লাহ আমাকে চোখ ফিরিয়ে দিয়েছেন। কারণ ইসমাইলের আব্বার রিজিক ছিল হালাল। রিজিক ছিল কি? হালাল। হারামের রিজিকে কখনো ভালো মানুষ হয় না। সেজন্য আমরা যারা মসজিদে যাব, কোনো মুশরিক মসজিদে রাখবো না। মুশরিকেরা খায় মুত এবং ঘু, আমরা খাই গোস্ত এবং দুধ। ঠিক না বা ঠিক? ওরা গরুর কি খায়? কথা কন না কেন? কি খায়? মুত খায়। শুধু তাই না, ভারতের এক প্রধানমন্ত্রী ছিল নিজের মুত খাইত। গফুর ভাই জানেন কি না? কি নাম? ওই যে মোরারজি দেশাই। তো লোকেরা জিজ্ঞেস করলো, আপকা বল কেউ পি লেতে হে, আপনি আপনার মুত কেন খান? কম মেরা হার ভিটামিন বল সে নিকল যাতা है, হাম ইসকো ঘুম লেতা হো। আমার মুতের সাথে ভিটামিন বাইরে যায়, এটা আমি খাইয়া ফেলাই। এর চেয়ে নোংরা কি আর কেউ হতে পারে? এই জন্য রাসূল 5 ওয়াক্ত নামাজের শিরক থেকে মুক্তি চাইতেন, ঠিক না বাটি? রাসূল নামাজের নিয়ত বাদলে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই আল্লাহর দিকে যিনি আকাশ বানালেন, জমিন বানালেন, একাগ্র চিত্তে, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক শিরক আছে যেখানে আমরা আছি নাকি আমরা নাই সেখানে, শিরক আছে যেখানে জান্নাত নাই সেখানে, ঠিক না বা ঠিক? আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে শিরক করবে তার জন্য জান্নাত হারাম করে দিবেন কে? আমরা শিরক করব না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? মুশরিকরা নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে। কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে। কাফেরের দল হলো বেনামাজির দল, আর মুশরিকের দল হলো বেনামাজির দল, মুমিনের দল হলো নামাজির দল। যে দলে নামাজ আছে সেই দল আমরা করব। রাজি আছেন? রাজি আছেন? দেখি হাত তুলে দেখান কারা কারা রাজি। পানি আছে? আপনারা এত ঠান্ডা হয়েছে, একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতীতে তো আমরা আল্লাহু আকবার বলতে পারিনি, এটা নাকি দলীয় স্লোগান। হ্যাঁ, এটা আল্লাহর দলের স্লোগান, এটা কোরআনের দলের স্লোগান, এটা মসজিদের স্লোগান, জানাজার স্লোগান, শিশু জন্মের স্লোগান, ঠিক না ঠিক? আমরা যখনই কিছু খুশি হই আমরা কাকে ডাকি? ঈদের দিন আমাদের স্লোগান আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। এবার আল্লাহ বলছেন শোনো, কাকে মসজিদ কমিটিতে রাখবা? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। এটা যদিও হাদিসে নাই, তেলাওয়াতের পরে আল্লাহু আকবার কইতে হবে না, এটা বাধ্যবাধকতা কথা না। আমাদের অনেক হুজুরা লম্বা করে ছাড়ে, দেখছো তো, লম্বা করে ছাড়ার মানুষ এমনি এমনি করতে থাকে। কি ড্রামা পড়ছে ওখানে? মেসেজগুলো পৌঁছে দাও মানুষের কাছে, সময় ক্ষেপণ করো না। আজান দেয়, একামত দেয়, কি করে না করে। ও জামাত শেষ এতক্ষণ।